পাকিস্তানে যে সম্মান পান বাংলাদেশের ক্রিকেটাররা, তার সিকিভাগও মেলে না ভারতে। পাকিস্তান সুপার লিগ খেলতে গিয়ে তেমন সম্মান ও শ্রদ্ধার সাথে পরিচিত হয়েছেন রিশাদ হোসাইন। দলটির মালিক, ক্যাপ্টেন সবাই এসে রিশাদের সাথে দেখা করে গেছেন, কথা বলে গেছেন। পিএসএল এ যে চিত্র দেখা গেছে আইপিএলে তা কল্পনাও করা যায় না। বরঞ্চ আইপিএলে প্লেয়ারদের অসম্মান করতেও দেখা যায়, যা পিএসএল এ দেখা যায় না। পাকিস্তান সুপার লিগ বাংলাদেশের ক্রিকেটারদের জন্য দারুণ এক সম্ভাবনার নাম হবে। নিয়মিত খেলার অভ্যাস করতে হবে এই লিগে। আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি এমন লিগগুলোতে ভালো খেলতে পারলে নিয়মিত ডাক পাবেন রিশাদরা। তাই পিএসএল গিয়ে ওখানকার আবহের সাথে মিলিয়ে নিয়ে পারফর্ম করতে পারলে বাংলাদেশের ক্রিকেটারদের দিকে পিএসএল একবার দুইবার না বারবার হাত বাড়িয়ে ডেকে নেবে। ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের ছাড়া আইপিএল হয় না, নিম্নমানের বোলাররাও আইপিএল খেলে, অথচ বাংলাদেশের টপ ক্লাস বোলাররা সেখানে সুযোগ পায় না। শুধু বাংলাদেশ কেন, বিশ্বের অনেক বড় বড় দেশের ক্রিকেটাররাও সেখানে সুযোগ পান না ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের কারণে। এর কারণ হচ্ছে আইপিএল এর বাজার তারা ধরতে পেরেছেন। বাংলাদেশের ক্রিকেটারদের সামনেও একই চ্যালেঞ্জ। আইপিএলে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা যেমন বাজার ধরতে পেরেছে, বাংলাদেশেরও চেষ্টা করতে হবে পিএসএল এর বাজার ধরতে। আইপিএলে যে পরিমাণ বাংলাদেশি ক্রিকেটার খেলা উচিত তার সিকিভাগও খেলতে পারছেন না। এর কারণ হিসেবে দায়ী করা হয় যোগাযোগ ব্যবস্থাকে। আইপিএল এর সাথে বাংলাদেশের ক্রিকেটারদের যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু পাকিস্তান সুপার লিগে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। শাহিন আফ্রিদিরা বিপিএল খেলতে আসেন, ক্রিকেটারদের সাথে আলাপ আলোচনা হয়ে থাকে, তখনই মূলত লিগ খেলার প্রস্তাবগুলো আসতে থাকে। ক্রিকেটাররা ফ্রাঞ্চাইজিদের প্রেফার করেন কোন ক্রিকেটারকে নেওয়া উচিত। যেহেতু এমন ঘটনা ঘটে, সেহেতু বিপিএলে ভালো পারফর্ম করতে পারলেই মিলতে পারে পিএসএল এর ডাক, যেমনটা হয়েছে লিটন দাস, রিশাদ হোসাইনের সাথে। রিশাদ লিটনদের জন্য পিএসএল বেশ বড় সুযোগ নিয়ে বসে আছে। ভালো পারফর্ম করতে পারলে এই লিগে নিয়মিত খেলার প্রস্তাব আসতে পারে। একটা ব্যাপার ক্রিকেটারদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, আর তা হলো আইপিএল ফোবিয়া। আইপিএলে খেলা প্রায় সব ক্রিকেটারদেরই স্বপ্ন থাকে, কেউ পারেন আবার কেউ পারেন না। না পারার তালিকা বেশ লম্বা, আর এটাই কমিয়ে ফেলতে হবে। আইপিএল ছাড়াও ক্রিকেটের উন্নতি হয় তা মেনে নিতে হবে। চাইলে পিএসএল খেলে অর্থ উপার্জন করা যায়, চাইলে পিএসএল খেলেও ক্রিকেটের উন্নতি করা যায়। তাই স্বপ্ন শুধু আইপিএল খেলা নয়, পিএসএল এ ভালো করাও হতে পারে। বাংলাদেশ থেকে যারা এবার পিএসএল খেলতে গিয়েছেন তাদের প্রায় সবারই এক চিন্তা হওয়া উচিত, পিএসএল এ ভালো করার। বিদেশের লিগে ভালো করতে পারলে ডাক আসতে পারে যে কোনো লিগ থেকে। চ্যালেঞ্জিং এই লিগে রিশাদরা কেমন করেন সেটিই দেখার বিষয়। Abu Naim, sports times.
Nasir ভাই লোক আসতেছেন? ও না, এক্সপ্রেস না, দেরি আছে। না না, আপনি যদি এদিকটা আসতেন, আমাদের সুমন ভাই ক্যামেরার ভুল ওই যে ট্রাইপডের প্লেট আনতে ভুলে গেছে। তো ভাবলাম যে আপনি আসলে আপনার কাছে প্লেটটা রেখে দিতাম। আমি তো মিরপুরে। আর এই তো আমার অফিস থেকে বললো, মানে অফিস থেকে বেরোনোর সময় জানছিলাম আপনারা নাকি রওনা দিয়েছেন, এই কারণে।